বন্ধু আজকে কি দারুন একটা গোলা গেছি বাজারে গেছিলাম তোর জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করে তো খুব বাবা ত্রিভুজ গেল জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখখানা দেখি দেখাবি না এই দেখো মুখনা ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং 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 আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা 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 এ দнду বাবা কি খাচ্ছই কই দেখি ও বাবা আমাকে দিয়ে না আমি খাবো

দেবো না এটা আমি খাবো আমাকে দিবি একটু হ্যাঁ কি অবস্থা চলে গেল এ নন্দু নন্দু খাবি এই দেখ এত বড় ফুল তুই একাই খাবি আমায় দিবি না দিবি দিবি তো দেখো নিয়েই নিল টান দিয়ে এত বড় করেছি খুশি তুই দেখি মুখটা দেখি দেখো হাতে মিলিল আমাকে দে দুটো খাই ও বাবা জড়িয়ে দেখো দে আমাকে দুটো খাই দে দিবি না হ্যাঁ তিন কে দে ও মা দেখো তিন দিলো দেখো ঠুক দারুণ খাল

আমাকে দে আমাকে হবে না আমাকে দে আমার রান্না করছে কত কিছু দিদি দে বন্ধু হাকর মুখে কি বল দেখা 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 মুখে কি বাবা দেখা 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 তো মুখে কি কথা বলতে পারছে না মুখে এক মুখ ভর্তি চকলেট নিয়েছে কথা বলতে পারছে না দেখা হাকর গোল গোল করে ঘুরছে দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে ওই

কি উ কি দারুণ দারুন জিনিস পাওয়া এই ছাড়া এ দিয়ে নিয়ে ওখ থেকে সর্বদা আবার তো নিয়ে নিচ্ছে রে ওখান থেকে লিপস্টিক নেই কলা চে খাবি এই নে না এই কলাটা ফেলে দিয়েছে রে নে কলাটা না

Ini berapa je? level los level los nae, tang level los. tang level los tak dapat. kau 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 kau. kiamon. apa canda? apa canda? walau. apa apa. papi? kita

কটা দি আমি প্যাকেটেরটা খাবো ঠিক আছে আমি প্যাকেট নিয়ে বসবো প্যাকেটে তো বেশি আছে আমি খাবো এ না নন্দু বাড়িটা তুমি খাও প্যাকেটেরটা আমি খাই ঠিক আছে

নন্দু খেলতে যাবে না এখন জল খেয়ে সোজা চলে যাবে চান করবে চান করে উঠে পড়তে বসবে ঠিক আছে ঘড়িতে অনেক বেলা হলো ঠিক আছে আমি নন্দু তুই এই দেখ আমি তো প্রিয় বিরিয়ানি এনেছি কেমন না খেয়ে দেখো কেমন লাগলো ওকে ওকে আবার এনে দেবো আবার বানিয়ে দি বাড়িতে চলনন্দু তালে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই এই না তোমার জন্য চলে এসছে খেত খেত কেমন লাগছে হ্যাঁ তুই কেমন আছিস ভালো আছিস পুরি বাবা গো ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস ছড়িয়ে থাকে তুমি তোমার ফোন নিয়েই থাকো আমি উঠে নিচ্ছি আমাকে কেউ ধরলো না একটু না করতে হবে না আমি নিজে উঠেছি নিজের কাজ নিজেই হবে শোয়ে যাও এখান থেকে এখন

ও ঠিক আছে আমি যা কি ভয় পেয়েছি ননি দুটো লেবু কাকে দেব তাকে দেব দুই এই একটা এই একটা খুশি ওটি বাবা দেখো কেড়ে করে নিয়ে নিল দেখো খুশি কি খুশি দেখো আমি

খুব সুন্দর লাগছে হ্যাঁ আমি স্প্রাইট খাচ্ছি একা একা দেবো এখানে খেয়ে দেখায় স্প্রাইট

আহ কেমন এ কেমন দেখি দে কি কি বাজার ছাতায় নেছি হ্যাঁ মানে ছাতায় নেছি বাইর ওদ্রু দেখ এ এ বাবা দেখি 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 ছাতাটা দেখি ছাতাটা সত্যি ভালো দেখতে রে মাতা জিতে না पड़ी তো کیسے সাজাতে পারবো এটা তোকে আর আমি দেব না দেব না এটা আমি নেব কি সুন্দর Hai Devi. Hmm, lollipop.

ফুলছে না আচ্ছা ওইটুকু বেশি ফুলছে না আরটু ফুলাও তো আই বাস আই জোরে দাও আটটু জোরে দাও আরটু জোরে দাও আটটু জোরে উড়ি পাওয়া বেশ হয়েছে হয়েছে আর ফুলাতে পারে থাক কি হলো কি হলো নন্নু কি হলো কত বড় পিপড়ে ওই দেখি কত বড় পিপড়ে ও বাবা ও বাবা এ বাবা এত বড় বড় পিপড়ে তোকে কি করবে গিলে খেলে তাই কাঁদছিস তাই ধরে পিটাবো মজা করা জায়গা গো না বাবা চুল কি করছো নুনি ওটা এইতো চুল আছছ ওরে বাবা ওরে বাবা খুব সুন্দর লাগছে ওরে বাবা চুল বাঁধছো বুঝি তুমি আসছো আসিয়ে সেট করছো চুলটা তাই তো বাহ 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 খুব সুন্দর লাগছে ওরে বাবা ওরে বাবা ওরে বাবা সুন্দর হয়েছে সুন্দর হয়েছে আমার সুন্দরী আমার সুন্দরী আমার সুন্দরী ওনন্দু এটা কি হচ্ছে মেকআপ সেলফ মেকআপ বাহ খুব সুন্দর ওরে বাবা নিজে নিজে মেকআপ করছে বাহ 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 চোখে আই সাইডে হলো এবার লিপস্টিক দাও লিপস্টিক দাও লিপস্টিক দাও ও বাবা কি দারুণ লাগছে বাহ সুন্দর হয়েছে এবার একটু উফ হেভি লাগলো হেভি ওনন্দু কি মাথায় নিয়ে চলেছিস আবার শিয়ার শিয়ার